দেখেন, সূরা কাউসার যদিও ছোট্ট সূরা, কিন্তু তার আলোচনার বিষয়বস্তু, ব্যাখ্যা, শিক্ষা ব্যাপক ব্যাপক শিক্ষা। সূরা কাউসারের উপর যদি দু চার দিনও আলোচনা করা হয় শেষ করা যাবে না। শুধু কাউসারের যে হাদিসগুলি বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে, আল্লাহু আকবার। এ শুধু কাউসার সম্পর্কে, আল কাউসার সম্পর্কে হাদিস বলতে গেলেই তো একদিন চলে যাবে বিভিন্ন হাদিস গ্রন্থে। আর এই কাউসার সম্পর্কে যে হাদিসগুলি আসছে প্রায় সবগুলো হাদিস মোতাওয়াতির পর্যায়ের হাদিস। এক একটা হাদিস তিরিশ জন চল্লিশ জন সাহাবী পর্যন্ত বর্ণনা করেছে। প্রথম আয়াতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ঘোষণা দিয়েছেন কাউসার দান করার মাধ্যমে। কি দান করার মাধ্যমে? কাউসার দান করার কথা বলে, যা আল্লাহ নবী এবং তার উম্মতের জন্য এক বিশেষ মর্যাদা। কেয়ামতের দিন ভয়াবহ অবস্থা, সূর্য যখন মাথার এক মিল বা এক হাত এক বিগত উপরে থাকবে, মস্তিষ্ক যখন টকবক টকবক করবে, সেদিন পিপাসার্থ মানুষ চতুর্দিকে ছোটাছুটি করবে। আর আল্লাহ নবী তার উম্মতদেরকে হাউস থেকে, কাউসার থেকে নয়, কাউসার জায়গায় এক জায়গায়, হাউস আরেক জায়গায় বলবো ইনশাল্লাহ, হাউস থেকে তাদেরকে পানি এক ফেয়ালা করে পানি পান করাবেন। আর এক ফেয়ালা মানে আমাদের এক গ্লাস নয়, কত বড় ফেয়ালা আল্লাহ আলাম, আমরা তা দেখি নাই, ফেয়ালার কথা বলছি, কারণ সেদিন এক একটা মানুষের আকৃতি হবে আদম আলাইহিস সালামের মতো। তো আদম আলাইহিস সালাম যদি ষাট হাত হয়, আমরাও ষাট হাত, মনে করেন আমাদের মসজিদের এ মাথা ওই মাথা আরও বেশি হবে। তো ষাট হাতের মানুষ একটা হাতে গ্লাস ধরায় দিলে গ্লাসই দেয় তার হাতে পরিচিত না। পেয়ালা বলছেন, কত বড় পেয়ালা আল্লাহ আলাম। এক পেয়ালা পানি পান করালে বিচার দিবস শেষ না হওয়া পর্যন্ত তার ভিতরে আর পানির কোনো তৃষ্ণা থাকবে না। আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউদি মাসিরাতুন শাহরিন। আল্লাহ নবী বলেন, আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের সমান। সুবহানাল্লাহ বলবেন না? এক মাস যাইতে যত সময়, এক মাসের পথের সমান হচ্ছে আমার হাউজের দূরত্ব। আল্লাহু আকবার, প্রশস্ততা। অতঃপর আল্লাহ নবী বলেন, মা ওহু আবিয়াদু মিনাল লাবনি ওয়া রিহুহু আতয়াবু। আর তার পানিগুলি দুধের চেয়ে সাদা। সুবহানাল্লাহ বলবেন না? তাদার তার পানিগুলি দুধের চেয়ে সাদা, তার গ্রান মেশকের চেয়ে বেশি সুগন্ধ সুগন্ধযুক্ত। আল্লাহু আকবার, সুগন্ধময়। অতঃপর আল্লাহ নবী বলেন, ওয়াকিজানহু কানুজুমিস সামাই, তার পানপাত্রগুলি আকাশের তারকার মতো। সুবহানাল্লাহ বলবেন না? আকাশের তারকা কখনো গুণি দেখছেন? গুনতে পারছেন? গণা সম্ভব? বিজ্ঞান দিয়ে যন্ত্র দিয়ে গণা সম্ভব? অর্থাৎ আল্লাহ নবী বুঝাচ্ছেন এত বেশি তারকা যেটা গণনা করা সম্ভব নয়, তার পান পাত্রগুলি থাকবো এইভাবে। আমার উম্মত আসবে আর একটা করে পেয়ালা হাতে নেবে, পানি পান করবে। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ নবী বলতেছেন, মান শারিবা মিনহা ফালা ইয়াজমাউ আবাদান, যে ব্যক্তি এখান থেকে এক পাত্র পানি পান করবে, কিয়ামত দিবস, হাসর দিবস, বিচার দিবস শেষ না হওয়া পর্যন্ত তার ভিতরে আর পানির পিপাসা থাকবে না। আল্লাহু আকবার। সহিহ বুখারীর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে কাউসার দেখে এসেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে ভ্রমণ করছিলাম, এমন সময় একটি ঝর্ণা ধারার কাছে আসি পৌঁছলাম, একটি নহরের কাছে আসি পৌঁছালাম, যার দুই দ্বার দুই পাশ ছিল মুক্তার গম্বুজে ফাঁফা। গম্বুজ ছিলেন তো, বড় বড় মসজিদে গম্বুজ দেখছেন না? এই মুক্তার গম্বুজ, মুক্তার গম্বুজ মানে কি? ইট সিমেন্ট দিয়ে বানায়, উপরে মুক্তার প্রলেপ দিছে না, সবটাই মুক্তা। আল্লাহু আকবার। মুক্তার গম্বুজে ফাঁফা সাজানো। আমি বললাম, ইয়া হে জিব্রাইল, হে জিব্রাইল, এটা কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এটাই হচ্ছে সেই কাউসার যেটা আল্লাহ ওয়াদা করেছেন আপনাকে দিবেন। আল্লাহু আকবার। এটাই হচ্ছে সেই কাউসার যা আপনাকে দিবেন। আল্লাহ নবী বলেন, তার ঘ্রাণে বা তার মাটিতে ছিল উত্তম মানের মেশকের চেয়ে সুগন্ধি। আল্লাহু আকবার। তবে এখানে জেনে রাখা ভালো, হাউস আর কাউসার কিন্তু একই স্থান নয়, একই বস্তু নয়। আমরা যদিও কথা বলতে হাউসে কাউসার বলি, বলে নাই কথা? আসলে হাউস এক জিনিস, কাউসার আরেক জিনিস। হাউসের অবস্থান হচ্ছে হাসরের মাঠে। এটা একটা হাউস, আমরা পানির হাউস তৈরি করি না? পানির হাউস, আগে আপনাদের মসজিদের সামনে নাকি অজু করার সময় একটা পানির হাউস ছিল, শুনছি আমি, দেখি নাই আর কি, কারণ এখানে মাটি কোড়ার সময় তার অস্তিত্ব পাওয়া গেছে। তাহলে হাউস, আমরা পানির হাউস করি, এটা ছিল হাউস। হাসরের মাঠে থাকবে হাউস, আর এই হাউস, হাউসের পানি আনা হবে কাউসার থেকে। কাউসারের অবস্থান হচ্ছে জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? কাউসার থেকে পানি সরবরাহ করে আনা হবে। আল্লাহ নবী বলেছেন, জান্নাতের কাউসার ঝর্ণা দ্বারা থেকে দুটি খাল খনন করে এনে হাউজে ডালা হবে। সুবহানাল্লাহ বলবেন না? সহিহ মুসলিমের হাদিস। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের কাউসার ঝর্ণা দ্বারা হতে দুটি খাল খনন করা হবে। খাল বোঝেন তো? খাল বোঝেন তো? আপনাদের আশপাশে খাল আছে না? এত ছোট খাল নয়, আরো বড় খাল। কথা বোঝেন নাই? আরো বড় খাল। কাউসার থেকে দুটি খাল খনন করে হাউজে লাগিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? আর সে কাউসার থেকে পানি এসে কোথায় পড়বে? হাউজে পড়বে। হাউজ থেকে আমার উম্মতরা পান করবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের হাদিস।
আর কাউসারের পানি মুহাদ্দিসিনে কেরাম বলেন এটা এক প্রকারের শরবত। আল্লাহু আকবার, দামি, এত দামি, এত মূল্যবান শরবত পৃথিবীতে যদি এক গ্লাস দেওয়া হতো তাহলে বর্তমান বিশ্বের বিল গেটস বলেন, ইলন মাস্ক বলেন, এই এক গ্লাস শরবত পান করার জন্য তারা সমস্ত অর্থ লিখে দিত। আল্লাহু আকবার, এত সুগন্ধযুক্ত, এত সুমিষ্ট। আল্লাহু আকবার। কোন কোন মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেন, যদি এই কাউসারের এক গ্লাস পানি কোনো নদীতে বা সাগরে মিশাই দেওয়া হয়, সমুদ্রের পানি পর্যন্ত মিষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার। এক গ্লাস পানি পান করলে আর পিপাসা পাবে না। বিদ্রোহকে জেনে রাখবেন, সকল নবীর জন্যই কিন্তু আলাদা আলাদা হাউজ আছে। আপনারা মনে করিয়ে না যে শুধু আমার নবীর জন্য হাউজ, কাউসার শুধু একটাই, কিন্তু সবার সকল নবীর জন্য কেয়ামতের মাঠে হাউজ হবে। মুসা আলাইহিস সালামের জন্য আলাদা একটা হাউজ হবে, ঈসা আলাইহিস সালামের জন্য আলাদা একটা হাউজ হবে। ওই হাউজের পানিগুলোও কোথা থেকে আনা হবে? কাউসার থেকে আনা হবে। আর কাউসারের মালিকানা কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটাই হচ্ছে মুহাম্মদের মর্যাদা। আল্লাহু আকবার। কাউসারের মালিকানা মুহাম্মাদের, মানে সাগরের মালিকানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর নদীগুলি দিছে খাও আপাতত চাষবাস করো। আল্লাহু আকবার। কাউসারের মালিকানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর প্রত্যেক নবীর জন্য আলাদা হাউস থাকবে, কারণ আমাদের নবী না আমাদেরকে পানি পান করাবে। তো মুসা নবীর, এরপর ইব্রাহিম নবীর, নূহ নবীর উম্মতেরা কি সেদিন পানি পান করবে না? তাদের জন্য পানি পানের ব্যবস্থা রয়েছে। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা এটাই বোঝাচ্ছেন যে হে নবী, আপনাকে যেহেতু কাউসারের মতো বড় নিয়ামত দিয়েছি, আপনি সালাত আদায় করেন, কোরবানি করেন, সবই কার জন্য করেন? আল্লাহর জন্য করেন। কেননা ইবাদতের মধ্যে, শারীরিক ইবাদতের মধ্যে সালাত হচ্ছে শ্রেষ্ঠ, আর আর্থিক ইবাদতের মধ্যে কোরবানি হচ্ছে শ্রেষ্ঠ। যেমনটা সূরা আনআমে আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী বলেন, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন এবং মৃত্যু জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। কার জন্য? শেষ।